Bindiya Sarkar, Bindiya Sarkar.
অফিসে পৌঁছে তো শুধু একটা সই করতে হবে।
হ্যাঁ, এই সইটা কিভাবে হয়?
দাঁড়াও, এদিকে এসো। এই নাও, লেখো। কি হয়েছে? ক্লাস ফাইভ অবধি পড়েছো তো বিন্দিয়া?
আমি তো গত পাঁচ ছ বছর ধরে কিছুই লিখিনি, আমার তো কিছু মনেও নেই এখন। মনে করি বরং। ব, বয়ে একটা বড় মাত্রা, না না না, ব, বয়ে ছোট মাত্রা, ত, তয়ে ছোট মাত্রা, একটা বিন্দি, তারপরে অন্তস্তীয়, তারপর আয়ের মাত্রা।
লেখো, ভয় পেও না, লেখো। আরে লোকাচ্ছ কেন?
আসলে আমার হাতের লেখা খুবই খারাপ, কিরকম একটা বেঁকে গেছে যেন।
দেখাও আমাকে, দেখাও বিন্দিয়া, হাত সরাও, দেখাও। দাও, আমি দেখাচ্ছি।
एक नया सूरज उगाने के लिए सबके आंगन प्यार की गंगा बहे, कोई सपना भी अधूरा ना रहे। जिंदगी करने लगी सोलह सिंगार, लोग कहते हैं उसे बिंदिया सरकार। बिंदिया सरकार, बिंदिया सरकार।
Bindiya Sarkar, Bindiya Sarkar, Bindiya Sarkar, Bindiya Sarkar, Bindiya Sarkar, Bindiya Sarkar.
Bindiya.
ও বিন্দিয়া,
হ্যাঁ শাশুড়ি মা, এক্ষুনি আসছি।
আরে চুপ করে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা।
আরে এসে গেছো তুমি?
হ্যাঁ
আচ্ছা, স্নান করে পুজো পাঠ করে একেবারে তৈরি হয়ে গেছো তো?
হ্যাঁ,
আজকে খুব শুভ দিন। আমাদের বাড়িতে একটা প্রথা আছে, আজকের দিনে দশ কিলো বেসনের লাড্ডু বানাতে হয় আর সেগুলো আত্মীয়দের দিতে হয়। এই প্রথা বাড়ির নতুন বৌমাই পালন করে, আর এই বাড়ির নতুন বৌমা তো তুমি, তাই এই প্রথা তো তোমায় পালন করতে হবে। দায়িত্ব কিন্তু তোমার।
আজ সেটা করতে পারবে না বিন্দিয়া,
কেন
কারণ আজ বিন্দিয়ার জন্য অফিসে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ দিন ওর। ওর প্রথম সিদ্ধান্তকে সার্থক করতে হবে, অর্ডারে সই করতে হবে মা।
এইভাবে কেন বলছিস তুই অভয়? আমি তো জানি যে বিন্দিয়া মুখ্যমন্ত্রী হতে চলেছে, তবে মুখ্যমন্ত্রী হওয়ার আগে ওই বাড়ির বৌমা। যদি বৌমাই প্রথা পালন না করে তাহলে এই পরিবারে পাপ লাগবে।
একদম ঠিক বলছো মা।
তা না তো কি?
আরে কি একদম ঠিকই বলছে, তুমি কি বলছো মা? বিন্দিয়ার অফিসে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট, এই নিয়ম কানুনে ওকে জড়িও না আজ, প্লিজ।
এখন আমি কি করব? এই বাড়িতে আমার কথার কোনো দাম নেই, কি করব? আমি তো ভেবেছিলাম যে ওই রিপোর্টার আসার ফলে আমার যে জায়গা নষ্ট হয়েছে এই বাড়িতে, সেই জায়গাটা আমি আবার ফিরে পাবো। আমি ভেবেছিলাম আমি যদি এই প্রথা পালন করি তাহলে সবাই অন্তত এটা ভাববে যে আমি খারাপ শাশুড়ি নই, সংস্কার মেনে চলি।
এবার কি করবে মা?
কি করব এখন বলতো? যা করার এখন বিন্দিয়াই করবে, আর বিন্দিয়াই এখন সিদ্ধান্ত নেবে অফিস যাবে নাকি বাড়ির প্রথা পালন করবে, শাশুড়ির সম্মান বাঁচাবে। হ্যাঁ।
আমি এই প্রথাটা পালন করব শাশুড়ি মা। আমি বানিয়ে দেবো সব লাড্ডু।
কিন্তু একটা সমস্যা আছে, ওই যে গ্যাসের সিলিন্ডার না, ওটা খালি হয়ে গেছে। সেই জন্যে আমি রামুকে পাঠিয়েছি কেরোসিন তেল আনতে, ও এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ মা, এসে গেছে।
রামু যা গিয়ে রান্নাঘরে রেখে দে। দেখো এসে গেছে।
বিন্দিয়া, এই লাড্ডু তৈরি করা এতটা সোজা নয়, সারা দিন সময় লাগে। কিন্তু মা, আজ যদি বিন্দিয়া অফিসে না আসে?
আমি আসব, আমি আমার ওই কর্তব্যটাও পালন করব, কিন্তু তার আগে আমি স্ত্রীর ধর্ম পালন করব। আমি শাশুড়ি মাকে এভাবে দুঃখ দিয়ে অন্য কোনো কিছুতে সুখী হতে পারবো না অভয়বাবু।
বিন্দিয়া, কাগজপত্র অফিসে রেডি হয়ে আছে, আর ওই অফিস শুধু পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
ঠিক আছে, আমি পাঁচটা বাজার আগে ঠিকই কার্যালয়ে পৌঁছে যাব, কিন্তু তার আগে আমাকে তো কর্তব্যটাও পালন করতে হবে অভয়বাবু।
ঠিক আছে, আমি ততক্ষণ গিয়ে সিকিউরিটি চেক করছি, কিন্তু তুমি যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে চলে এসো। আর আমি ঠিক চারটের সময় তোমায় নিতে আসব। আসছি আমি।
দুর্গা দুর্গা। বিন্দিয়া এসো, এই জিনিসগুলো আমরা রেখে আসি। আয় না, নে ধর। আরে বৌমা আর কত কাজ করবে। আরে টবের জমা জল বিন্দিয়ার পেছনে রেখে দিয়েছিলাম, সেই জন্যই তো ওকে এত মশা কামড়াচ্ছে।
আচ্ছা।
এই মশাগুলো তখন থেকে কামড়ে কামড়ে শেষ করে দিল একেবারে। এগুলোর জন্য কাজটাও তাড়াতাড়ি হচ্ছে না, শান্তি নেই একটুও।
হঠাৎ করে আমার এরকম ঘুম কেন পাচ্ছে?
চল চল।
আমি দেখছি, এদিকে খোলো।
হ্যাঁ, এতে ঘুমের ওষুধ মেশাবো, ওর গন্ধে ঘুমিয়ে পড়বে, কোনো কাজ করতে পারবে না।
মা, তোমার মুখটা ঢাকো আগে।
হ্যাঁ দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম।
বিন্দিয়া, বিন্দিয়া, বিন্দিয়া ওঠো। বিন্দিয়া, তুমি তুমি এখানে শুয়ে আছো কেন? ওঠো।
হে ভগবান, এটা কি করে হলো? আমার কষ্ট করে করা সব কাজ নষ্ট হয়ে গেল। এবার আমি সব কাজ কি করে শেষ করব?
এখন এসবের সময় নেই বিন্দিয়া, ওদিকে লেট হয়ে যাচ্ছে,
কিন্তু অভয়বাবু, আমি যে কারণে এত দেরি করলাম সেটা তো হলোই না। আমার প্রথাটা তো সম্পূর্ণই হলো না।
চলো।
আরে কি হলো কি বিন্দিয়া?
মা,
আরে ধর ওকে, এটা কি হলো? আরে বিন্দিয়া, তুমি কি কিছুই দেখোনি? মনটা কোথায় ছিল তোমার? হ্যাঁ,
না মা, ওই বিন্দিয়া আসলে ঘুমিয়ে পড়েছিল একটু, জানি না কিভাবে।
ওই বেচারি বা কি করবে? হ্যাঁ, ওর এখন অনেক কাজ, কত দায়িত্ব ওর মাথার ওপর। বাড়ি সামলাবে না অফিস সামলাবে, আর কত কি সামলাবে, এইটুকু ছোট্ট একটা মেয়ে। বিন্দিয়া, তুমি চিন্তা করো না, তুমি অভয়ের সাথে অফিসে যাও, আমি ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেব।
দেখি আমি কিছু করতে পারি কিনা। হ্যাঁ
শাশুড়ি মা, আপনি চিন্তা করবেন না, আমি আমি আবার সবটা নতুন করে বানিয়ে দেব।
কিন্তু বিন্দিয়া, তোমাকে তো পাঁচটার আগে পৌঁছতে হতো না, এখন তো সাড়ে চারটে বেজে গেছে, এবার কি করবে তুমি?
হ্যাঁ।
আমি আমার কর্তব্য পালন করব দিদি। অভয়বাবু, আমাকে ক্ষমা করে দেবেন অভয়বাবু, আমি আমার কথা রাখতে পারলাম না। আমার জন্য আপনার মাথা নিচু হলো, কিন্তু কিন্তু আমি কি করব? আমি যেই কাজটা শেষ না করে যেতে পারবো না আপনার সাথে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ চলে এসো। কারোর মাথা নিচু হবে না, না তোমার আর না আমার। তুমি অফিসে যেতে পারবে না তো? তাহলে অফিস বাড়িতে আসবে। Hello mister Negi.
নমস্কার।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
উনি হলেন মিস্টার নেগি। সমস্ত পেপারস ওনার সামনেই সাইন করা হয়। মিস্টার নেগি, আপনি ম্যাডামকে পেপারগুলো দিয়ে দিন, উনি সাইন করে দেবেন। বাকি সমস্ত এমএলএ তোমার পক্ষেই আছে, ওনারা সবাই সাইন করে দিয়েছেন, শুধু তোমারটাই বাকি রয়েছে।
মা, কিছু করো, আমার স্বামী তো আরেকটা বউ নিয়ে চলে আসবে।
প্লিজ নেগিজি, সাইন করিয়ে নিন
বিন্দিয়া, তোমার হাত দুটো তো নোংরা। দেখো, কাগজে যদি এই অবস্থায় সই করো নষ্ট হয়ে যাবে সেটা। এক কাজ করো তো, তুমি বাথরুমে যাও, ওখানে সর্ষের তেলের শিশি আছে, এই যে আঠা, ওই তেলে পরিষ্কার হয়ে যায়, তেলে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, যা যা যা।
হ্যাঁ,
আপনি বসুন না, বসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
প্লিজ।
অভয়, তোর আলমারির লকারে নগদ টাকা আছে? আসলে পাঁচ হাজার একশো টাকা লাগবে, পুজোতে দিতে হবে তাই না?
হ্যাঁ হবে।
তাহলে যা না, নিয়ে আয়। আরে যা না, তাড়াতাড়ি কর।
মিস্টার নেগি, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি এসো।
আপনি চা নেবেন না কফি নেবেন?
না না, প্রয়োজন নেই।
আচ্ছা, ওই ছাব্বিশে জানুয়ারি দেখা হয়েছিল না, তাই না?
হ্যাঁ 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 মাসিমা, আমি আমি তো সেই, আপনি চিনতে পেরেছেন?
আরে আমার চোখের দৃষ্টি খুব ভালো, আর স্মৃতিশক্তিও খুব ভালো। আরে ওখানে যে অনুষ্ঠান হয়েছিল না, ওই যে ওই ছাব্বিশে জানুয়ারির দিন মোটা সোটা গোল গোল ছোট্ট একটা বাচ্চা অনুষ্ঠান পরিবেশন করেছিল, ওর অনুষ্ঠান আমার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ,
ও কি আপনার ছেলে?
কিন্তু আমি তো বিয়ে করিনি। আমি
আমার মনে হলো যেন ও আপনারই ছেলে, একদম আপনার মতনই দেখতে।
না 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 না, আপনি কোথাও ভুল করছেন। হ্যাঁ
ঠিক আছে, আমি আপনার জন্য শরবত নিয়ে আসছি। হ্যাঁ,
ওকে।
এসে গেছে। আরে বাবা, কি ভারী!
আরে রে শাশুড়ি মা, এইটা কি? এত ভারী জিনিসটা আপনি কেন তুলেছেন? আমায় দিন।
আরে না না বিন্দিয়া, খুব ভারী এটা। বাড়ির পিছনে তন্দুর বসিয়েছি, আজ না তন্দুরি রুটি বানাবো। এই বাক্সতে পুরনো কাগজ, খবরের কাগজ আছে তন্দুরে আগুন দেওয়ার জন্য।
একদম ঠিক বলছে মা।
আচ্ছা, কোনো ব্যাপার না, আমায় দিন, আমি করে দিচ্ছি।
হ্যাঁ। আরে না, খুব ভারী,
আরে কোনো ব্যাপার না, আমি করে নেব।
কি করে পারবে তুমি? সাবধানে। ঠিক আছে চল। আরে বিন্দিয়া, খুব সাবধানে।
মিস্টার নেগি, সাইন হয়ে গেছে?
না স্যার, ম্যাডাম এখনো আসেননি, আমি ওনার জন্য ওয়েট করছি।
অভয়, নিন শরবত।
আরে এটার কি দরকার ছিল, ধন্যবাদ।
মা, এটা রাখো।
আচ্ছা আচ্ছা।
আর বিন্দিয়া কোথায়? ও কি আবার কাজ শুরু করে দিল?
আরে অভয়, আমি ওকে বলেছি আগে অফিসের কাজটা করতে, কিন্তু তুই তো জানিস ও আমার কথা কোথায় শোনে। বাগানে তন্দুরে আগুন দিতে গেছে। আরে ওনার আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ,
কি হলো মিস্টার নেগি?
স্যার আমি ফাইল এখানে রেখেছিলাম, জানি না কোথায়।
আরে ফাইল কোথায় গেল?
আরে এখানে।
ওখানে দেখুন না, ওখানে দেখুন।
বিন্দিয়া, কি করলে বিন্দিয়া? ফাইলটা কেন জ্বালালে?
ফাইল? আমি তো বাক্স থেকে পুরনো কাগজপত্র নিয়ে চালাচ্ছিলাম।
হে ভগবান, বিন্দিয়া, আমি বলেছিলাম পুরনো কাগজ জ্বালানোর জন্য, ফাইল জ্বালানোর জন্য বলেছিলাম নাকি? কি করলে বলো তো?
এটা কি হলো? কি করে ফেললে তুমি বিন্দিয়া?
আমি সত্যি কিছু জানি না। ভগবান সবার সাথে আছে। আমি আমি জানি না কি করে।
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করো না, আমি মিস্টার নেগিকে বলে আরেকবার পেপারগুলো রেডি করছি, কালকের মধ্যে তৈরি হয়ে যাবে, তুমি চিন্তা করো না। শুধু ওই সমস্ত এমএলএর আবার সই নিতে হবে যারা অলরেডি এতে সই করে দিয়েছিলেন।
এর কোনো প্রয়োজন নেই শালাবাবু,
জামাই বাবা।
এখন কোনো পেপারে সাইন হবে না, কখনোই হবে না। এই নিন সিম। আরে আসলে কি জানো তো শালাবাবু, তোমার যে বউ আছে না, ইংরেজিতে কিছুই জানে না। একটা কাজ করো, তুমি তুমি এটা পড়ে ওকে বলে দাও কি লেখা আছে এতে।
কি হয়েছে অভয়বাবু?
জামাইবাবু ওই সমস্ত এমএলএদের সই নিয়ে নিয়েছে যারা তোমার সিদ্ধান্তের বিরুদ্ধে রয়েছে।
কিন্তু কিন্তু কিছু লোক তো আমাদের সাথে ছিল না, আমাদের পক্ষে।
এখন কেউ নেই। সকালে যে পেপারে সাইন করেছিল ওরা, ওগুলো তো তুমি নিজে হাতে পুড়িয়ে দিয়েছো। আর এখন ওরা দ্বিতীয়বার এই পেপারে সাইন করবে না, কারণ ওরা আমার সঙ্গে আছে।